এবার ভয়াবহ যুদ্ধের দোরগোড়ায় ভেনেজুয়েলা আমেরিকা। এমন এক সংকট তৈরি হয়েছে যা যে কোনো মুহূর্তে একটি পূর্ণমাত্রার সংঘাতের জন্ম দিতে পারে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, আরেকদিকে ভেনেজুয়েলার আকাশসীমা রক্ষায় অত্যাধুনিক অস্ত্র নিয়ে হাজির হয়েছে রাশিয়া। আর এই বিপজ্জনক খেলায় এবার সরাসরি প্রবেশ করেছে ইরান, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আমেরিকার বাড়ির উঠোনে যেন বেজে উঠেছে যুদ্ধের দামামা। সম্প্রতি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে সাইমন বলিভার আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে রাশিয়ার একটি বিশাল Antonov A N one twenty four cargo বিমান। প্রত্যক্ষদর্শীদের মতে, বিমানটি অবতরণের সময় পুরো বিমানবন্দর এলাকা কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। এই বিশাল আকৃতির বিমানটি বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক পরিবহন বিমান হিসেবে পরিচিত। এর আগমনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে তীব্র জল্পনা শুরু হয়েছে যে এর ভেতরে কি এমন জিনিস রয়েছে যা এত গোপনীয়তার সাথে ভেনেজুয়েলায় নিয়ে আসা হলো। বিভিন্ন সূত্র দাবি করছে, এই বিমানে করে রাশিয়া ভেনেজুয়েলাকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড বা এর অত্যাধুনিক কোনো যন্ত্রাংশ সরবরাহ করেছে। যদি এই তথ্য সত্যি হয়, তবে এটি ক্যারিবিয়ান অঞ্চলের সামরিক ভারসাম্যে একটি বড় পরিবর্তন আনবে, কারণ এস ফোর হান্ড্রেড এমন একটি প্রতিরক্ষা ব্যবস্থা যা শত্রুপক্ষের যুদ্ধবিমান, ড্রোন এবং মিসাইলকে কয়েকশো কিলোমিটার দূর থেকে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো স্পষ্টতই তার দেশের আকাশসীমাকে যে কোনো আগ্রাসনের হাত থেকে সুরক্ষিত করতে চাইছেন। আর ঠিক এ কারণেই রাশিয়ার এই পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি সরাসরি বার্তা হিসেবে দেখা হচ্ছে। কিন্তু কেন হঠাৎ করে রাশিয়া এমন বিশাল সামরিক সরঞ্জাম ভেনেজুয়েলায় পাঠালো? এর উত্তর আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কিছু পদক্ষেপে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদমাধ্যম মিয়ামি হেরাল্ড তাদের এক প্রতিবেদনে জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেছে। প্রতিবেদনটি বলছে, এই হামলা আগামী কয়েকদিন, এমনকি কয়েক ঘন্টার মধ্যেও শুরু হতে পারে। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এই হামলার মূল লক্ষ্য হিসেবে কার্টেল দে লস সোলস নামের একটি সংগঠনকে চিহ্নিত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ভাষ্যমতে, এই সংগঠনটি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্বে পরিচালিত হয় এবং তারা যুক্তরাষ্ট্রে অবৈধ মাদক পাচারের সাথে জড়িত। মার্কিন প্রশাসন বলছে, তাদের এই সামরিক অভিযানের উদ্দেশ্য হল এই কার্টেলের পরিকাঠামোকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া। কিন্তু ভেনেজুয়েলা সরকার বরাবরই এই অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। তাদের মতে, এটি ভেনেজুয়েলার উপর আগ্রাসন চালানোর একটি অজুহাত মাত্র।
এর আগেও মার্কিন প্রতিনিধি রাশিদা তলাইব সতর্ক করে দিয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য একটি যুদ্ধ শুরু করার পরিকল্পনা করছেন। নিকোলাস মাদুরো নিজেও বারবার বলেছেন, তার দেশ বিগত একশো বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবচেয়ে গুরুতর আক্রমণের হুমকির মুখে দাঁড়িয়ে আছে। এই হুমকি যে শুধু কথার কথা নয়, তার প্রমাণ পাওয়া যায় ক্যারিবিয়ান সাগরে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক সমারোহ দেখে। পেন্টাগন এরই মধ্যে ক্যারিবিয়ান সাগরে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং প্রায় দশ হাজার সৈন্য মোতায়েন করেছে। শুধু তাই নয়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলা থেকে আসা অন্তত নয়টি স্পিডবোট ধ্বংস করার কথাও স্বীকার করেছে মার্কিন নৌবাহিনী। তাদের অভিযোগ, এই বোটগুলো মাদক চোরাচালানের কাজে ব্যবহৃত হচ্ছিল। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে সরাসরি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্কো একটি কঠোর বিবৃতি দিয়ে বলেছেন যে পরিস্থিতিতে এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে, আন্তর্জাতিক আইনে তার কোনো ভিত্তি নেই। তিনি পরিষ্কারভাবে বলেন, এই আক্রমণগুলো অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই ধরনের আক্রমণ বন্ধ করতে হবে এবং এই নৌকাগুলোতে থাকা মানুষদের বিচার বহির্ভূত হত্যা রোধে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নিতে হবে, তাদের বিরুদ্ধে যে অপরাধমূলক কাজের অভিযোগই থাকুক না কেন। ভলকার তুর্কো আরও উল্লেখ করেন যে আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী কেবল জীবনের জন্য আসন্ন হুমকি তৈরি হলেই শেষ অবলম্বন হিসেবে মারাত্মক শক্তি ব্যবহার করা যেতে পারে। কিন্তু মার্কিন কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী ওই নৌকাগুলোতে থাকা কোনো ব্যক্তি অন্যদের জন্য আসন্ন হুমকি ছিল না। জাতিসংঘ এই ঘটনাগুলো দ্রুত, স্বাধীন এবং স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে। পরিস্থিতি যখন এমন উত্তপ্ত, ঠিক তখনই আবার এই মঞ্চে প্রবেশ করেছে ইরান। মধ্যপ্রাচ্যের এই দেশটি এবার আমেরিকার বাড়ির উঠোনে এসে ওয়াশিংটনকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে। ইরান সাফ জানিয়ে দিয়েছে, ল্যাটিন আমেরিকায় মার্কিন যুক্তরাষ্ট্রের বিপজ্জনক সামরিক উস্কানি তারা কোনোভাবেই মেনে নেবে না। তেহরান বলেছে, যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে। তাদের বোমারু বিমান, যুদ্ধজাহাজ এবং গুপ্তচর বিমান ভেনেজুয়েলার জলসীমার খুব কাছাকাছি ঘোরাফেরা করছে, যা একটি যুদ্ধ শুরুর জন্য যথেষ্ট। ইরানের এই প্রতিক্রিয়ার পেছনে যথেষ্ট কারণও রয়েছে। গত কয়েক সপ্তাহে মার্কিন সামরিক বাহিনী ক্যারিবিয়ানে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা সরাসরি ভেনেজুয়েলাকে উস্কানি দেওয়ার সামিল। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম মার্কিন বি ওয়ান বি ল্যান্সার বোমারু বিমানকে ভেনেজুয়েলার আকাশসীমার খুব কাছ দিয়ে উঠতে দেখা গেছে। পাশাপাশি অত্যাধুনিক মিসাইলে সজ্জিত মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার ইউএসএস গ্রেভলি ভেনেজুয়েলার উপকূল থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে ত্রিনিদাদ ও টোবাগোতে নোঙর করেছে।
ওয়াশিংটন যদিও বারবার বলছে যে তাদের এই সমস্ত কার্যকলাপ মাদক বিরোধী অভিযানের অংশ, কিন্তু ইরান ও ভেনেজুয়েলা এই গল্প বিশ্বাস করতে নারাজ। তাদের মতে এখানে মাদকের চেয়েও বড় কিছু রান্না হচ্ছে। তেহরান বিশ্বাস করে যুক্তরাষ্ট্র একটি ফলস ফ্ল্যাগ অপারেশনের মঞ্চ তৈরি করছে, অর্থাৎ তারা নিজেরাই একটি সাজানো হামলার ঘটনা ঘটিয়ে তার দায় ভেনেজুয়েলার উপর চাপিয়ে দেবে এবং সেটিকে অজুহাত হিসেবে ব্যবহার করে একটি পূর্ণমাত্রার সামরিক আগ্রাসন শুরু করবে। এখানে বোঝা দরকার ইরান কেন ভেনেজুয়েলার জন্য এতটা সোচ্চার। এর কারণ হল এই দুটি দেশই মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকার, আর টিকে থাকার লড়াইয়ে তারা একে অপরের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠেছে। গত কয়েক বছরে ইরান তার তেল ট্যাঙ্কার পাঠিয়ে ভেনেজুয়েলাকে জ্বালানি সরবরাহ করেছে। শুধু তাই নয়, ইরানের ইঞ্জিনিয়াররা ভেনেজুয়েলায় গিয়ে তাদের অকেজো হয়ে পড়া তেল শোধনাগারগুলো পুনরায় চালু করতে সাহায্য করেছে। এর বিনিময়ে ভেনেজুয়েলাও ইরানের শিল্পপণ্যের জন্য তার বন্দর এবং বাজার উন্মুক্ত করে দিয়েছে। এই শক্তিশালী অংশীদারিত্বই মার্কিন যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার মূল কারণ। আর এখন যখন আমেরিকান যুদ্ধবিমানগুলো পুরো অঞ্চল জুড়ে চক্কর দিচ্ছে, তখন ইরান স্পষ্ট বার্তা দিয়েছে যে তার মিত্রদের হুমকির মুখে পড়লে তারা চুপচাপ বসে থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী একটি কঠোর হুঁশিয়ারি জারি করে বলেছেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসন পুরো বিশ্বের শান্তির জন্য হুমকি সৃষ্টি করবে। এই ঘটনা প্রবাহ ল্যাটিন আমেরিকার ক্ষমতার ভারসাম্যে এক নতুন সমীকরণ তৈরি করেছে। কয়েক দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলটিকে তার একচ্ছত্র প্রভাবের ক্ষেত্র বা কৌশলগত বাড়ির উঠোন হিসেবে বিবেচনা করে এসেছে। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। রাশিয়া এবং চীনের ক্রমবর্ধমান উপস্থিতির পাশাপাশি ইরানের সক্রিয় অংশগ্রহণ আমেরিকার সেই একাধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। কিছুদিন আগেই রাশিয়ার যুদ্ধজাহাজ কিউবার রাজধানী হাভানায় বন্দর সফর করেছে। অন্যদিকে ইরানি নৌবাহিনীর জাহাজগুলো ভেনেজুয়েলার নৌবাহিনীর সাথে যৌথ সামরিক মহড়া চালাতে দেখা গেছে। এই দেশগুলোর বার্তা অত্যন্ত স্পষ্ট, ক্যারিবিয়ান অঞ্চল আর মার্কিন যুক্তরাষ্ট্রের একার সম্পত্তি নয়। একদিকে ট্রাম্প প্রশাসন যখন সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি নিয়ে এগোচ্ছে, আর অন্যদিকে ইরান যখন একে সাম্রাজ্যবাদী আগ্রাসন বলে রুখে দাঁড়াচ্ছে, তখন আমরা হয়তো একটি নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা দেখতে পাচ্ছি। তবে এবারে ঠান্ডা যুদ্ধের ময়দান ইউরোপ বা মধ্যপ্রাচ্য নয়, বরং আমেরিকার নিজের উপকূলে ঠিক পাশেই ক্যারিবিয়ান সাগরে। এই মুহূর্তে পুরো বিশ্ব শ্বাসরুদ্ধকর অবস্থায় তাকিয়ে আছে ভেনেজুয়েলার দিকে। রাশিয়ার পাঠানো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কি মার্কিন হামলা প্রতিহত করতে পারবে? ইরানের হুঁশিয়ারিকে যুক্তরাষ্ট্র কতটা গুরুত্ব দেবে? নাকি একটি ছোট ভুল বোঝাবুঝি থেকেই শুরু হয়ে যাবে এক ভয়াবহ যুদ্ধ, যা শুধু ল্যাটিন আমেরিকা নয়, পুরো বিশ্বের স্থিতিশীলতাকেই নাড়িয়ে দেবে?